চকরিয়া উপজেলার কাকারা ইউনিয়নের দরগা রাস্তা মাথায় কাকারা ন্যাশনাল ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত দারুন নাজাত একাডেমি ও নুরানী মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন ও শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট দুপুর আড়াইটায় অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন বিশিষ্ট আলেমদ্বীন মৌলানা আকম সাদেক হোসেন। প্রধান অতিথি ছিলেন কাকারা তাজুল উলুম দাখিল মাদ্রাসার সহসুপার মৌলানা শাহাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন কাকারা ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও বিশিষ্ট সমাজসেবক জয়নুল আবেদিন, খাদেমপাড়া বাইতুল নূর জামে মসজিদের খতিব মৌলানা শাহাবুদ্দিন, মাইজকাকারা বাইতুল জান্নাত জামে মসজিদের খতিব মৌলানা আবু বকর সিদ্দিক, বিশিষ্ট সমাজসেবক মিজানুর রহমান। অনুষ্ঠান পরিচালনা করেন মাদ্রাসার পরিচালক মোহাম্মদ জয়নুল আবেদিন। এ সময় মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন মৌলানা গিয়াসউদ্দিন, সরোয়ার কামাল, সাজ্জাদ হোসেন, রিয়াজউদ্দিন, নুরুল ইসলাম, লোকমান হাকিম, মিজানুর রহমান প্রমুখ।
যেখানে কোরআন হাদিসের জ্ঞান থাকে না, সেখানে সব তেলাপোকা এসে বাসা বাঁধে।
ঠিক ঠিক।
মানবতাকে খেয়ে ফেলতে চায়, মানবতাকে খেয়ে ফেলতে চায়। আর এখানে যখন আমরা জ্বালাবো, জ্ঞান মানে হলো আলু, জ্ঞান মানে হলো কি?
আলু।
এখানে যখন আমরা আলু জ্বালাবো, ওই তেলাপোকা সব কি হয়ে যাবে? পালিয়ে যাবে না? এখনো বর্তমান এই বাংলাদেশের আমাদের এই সমাজ ব্যবস্থাকে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড দিয়ে ভরিয়ে ফেলছে যে সমস্ত নেতা নেত্রীরা, আবার বলতে হবে, যে সমস্ত নেতা নেত্রীর কারণে, যাদের অবহেলার কারণে, যাদের পৃষ্ঠপোষকতার কারণে এই দেশের মধ্যে অনৈতিকতার সাইলাভ হয়ে যাচ্ছে, এগুলি সব তেলাপোকার ভূমিকা। এগুলি সব তেলাপোকার, তাদের প্রশ্রয়ে দেশ কি হচ্ছে? অনৈতিকতায় ভরে যাচ্ছে। আমি সব নেতাদেরকে বলছি, যাদের আশ্রয়ে প্রশ্রয়ে এই দেশের মধ্যে অনৈতিকতায় কি যাচ্ছে, ভরে যাচ্ছে, অনৈতিকতার সাইলাভ চলছে, ওই নেতাগুলির ভূমিকা হলো তেলাপোকার ভূমিকা। তেলাপোকা। এখানে যদি আমরা জ্ঞানের মশাল জ্বালতে পারি, সব তেলাপোকা কোথায় যাবে? পালিয়ে যাবে। এই জন্য শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই। এই কারণে আল্লাহ নবী বলেছেন যে হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, জ্ঞানী এবং অজ্ঞানী, যারা জানে যারা জানে তারা কখনো কি নয়, সমান নয়। এবং আল্লাহ পাক
দিয়ে আমরা সবাই এটার জন্য সর্বস্তরের এলাকার সর্বস্তরের জনগণের কাছে আহ্বান করবো, আপনারা আপনারা বাংলা শিক্ষিত শিক্ষিত করবেন, তার সাইডে আরবি শিক্ষা শিক্ষিত করার জন্য আমি সবার কাছে অনুরোধ করব। আর বিশেষ করে এখানে যে কাজ করতে গিয়ে যদি কোনো সরকারি অনুদান বা সাহায্য লাগে, যেমন আমি এখানে শফি হুজুরের যেটা মাদ্রাসা আছে, ওটার জন্য তো আমি আড়াই লাখ টাকা অলরেডি উপজেলা থেকে দিচ্ছি বলার জন্য, সিলিংয়ের জন্য। এখানেও যদি এরকম কোনো কিছু লাগে, আমি আমার নেতার মাধ্যমে আমি আপনাদেরকে সহযোগিতা করবো বলে আশ্বস্ত করতেছি। আর বিশেষ করে এলাকায় যারা আছেন, যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আপনারা সবাই আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমি আকুল আহ্বান জানাই। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।